Morning everyone, I K study force একাডেমির তরফ থেকে প্রত্যেকে শুভেচ্ছা জানাই। আবার আমরা চলে এসেছি একটা নতুন উদ্যোগে যে আমাদের কন্টিনিউ হয়। তো আমরা প্রত্যেকদিন ফটো করি না, যদিও আজকে আমরা ফটোশ্যুটটা করছি। তো তোমাদেরকে জানানোর উদ্দেশ্যে যে আমাদের কেমন পিটি হয়, কেমন এক্সারসাইজ হয়, যেমন আর্মি এসএসসি জিডির কীরকম প্রিপারেশন আমাদের নেওয়া হয়। তো ঠিক আছে, আমরা পরিচয় করে নেব। আমাদের ট্রেনার আছে, খুব অভিজ্ঞ ট্রেনার, তার সম্পর্কে আমরা জেনে নেব। স্যার, আপনার নামটা বলুন।
নাম সাজ্জাদ আলী খান, এক্স আর্মি।
আপনি
এ দু হাজার বাইশ ফেব্রুয়ারি।
আপনি কত সালে রিটায়ার করেছেন? দু হাজার বাইশ সালে তিনি রিটায়ার করেছেন, তারপরেই তিনি আমাদের সঙ্গে যুক্ত আছেন। তো বলুন, আপনি এই গ্রাউন্ড সম্বন্ধে বলুন, আর আমাদের যে স্টুডেন্টদের কেমনভাবে ট্রেন করান সেটা সেই সম্বন্ধে একটু বলুন।
যেটা যেটা হচ্ছে আর্মিতে যেটা ইয়ে হয় সেটাই এখানে ফলো করা হয়, আর সেই জিনিসটাই ছেলেপিলেকে শেখানো হয়, সেই জিনিসটাই তাদের রুল রেগুলেশন, আর্মি এবং ডিফেন্স সম্বন্ধে যে রেগুলেশন রুল, সেই জিনিসটাই তাদের উপরে শেখানো হয় গ্রাউন্ডে এবং এতে।
তো এখানে মানে সপ্তাহে একদিন বাদে, সপ্তাহে ছদিন এখানে পিটি করানো হয়, পিটি প্লাস রান।
হ্যাঁ, রান
আচ্ছা, রানের যে স্টেপ স্টেপ প্রথম স্টেপটা কি? মানে রান বাড়ানো বা দম বাড়ানোর প্রথম স্টেপটা কি?
দম দম বাড়ানো হচ্ছে রানটা যেরকম ফিজিক্যাল নর্মালি যে রানটা হয় সে রানটাই দেওয়া হয় আস্তে আস্তে, যেটা শরীরটা যখন গরম ইয়ে ইয়ে হয়ে যাবে তখন আস্তে আস্তে স্টেপটা লম্বা নিতে থাকবে। আর রানটা শুরু করার আগে যতটা পারবে যে মুখটা বন্ধ রেখে নাক দিয়ে শ্বাস প্রশ্বাসটা নিয়ে রানটা যাতে করানো হয়, তবেই সে দমটা আগে গিয়ে যে কোনো কম্পিটিশনে গিয়ে যারা টিকতে পারে, এটাই তাদেরকে শেখানো হয়। এবং রান করার পরে যে ওয়ার্ম আপ, গ্রাউন্ডে যে ওয়ার্ম আপ বিশাল জরুরি, এটা দরকার ছেলেপিলের পক্ষে। রান করার পরে যে হঠাৎ করে রানটা হঠাৎ করে রানটা বন্ধ করলে অনেকগুলো প্রবলেম দেখা দেবে, যেটা হচ্ছে পেশিগুলো ব্যথা করবে, পেশি সংকুচিত হয়ে যাবে, তখন নানান অসুখে ভুগতে পারে। তো সেই কারণে রান করার পরে যে ওয়ার্ম আপটা, সেই ওয়ার্ম আপটা করানো হয় ছেলেদের, এবং ওয়ার্ম আপটা একটু হার্ড করানো হয়, তখন আস্তে আস্তে নর্মালের দিকে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা, এই ওয়ার্ম আপের শেষে আমাদের যে ছেলেরা আছে, মানে প্রচণ্ড ব্যথা হয় কিংবা কারোর চোট লেগে যায়, সেই জন্য যে আপনি ম্যারিনেশন যে ব্যাপারটা, সেটা কি করান?
হুম, হ্যাঁ হ্যাঁ, যেটা ব্যথা, হ্যাঁ ব্যথারও একটা ওয়ার্ম আপ আছে, একটা না অনেকগুলোই আছে। তো সেটাকেও ছেলে একজন আর একজন, আর এখানে তো কেউ কোনো এ নাই, একজন আর একজন আর হেল্প করার, হ্যাঁ, যেটা হচ্ছে বডি স্পিয়ার, বডি স্পিয়ারের মাধ্যমে সেটাকে ব্যথাটাকে একটু ম্যাসেজ করা হয়, হ্যাঁ
মানে জুড়ি বাঁধতে হয় আর কি, যেটা বলছে জুড়ি বেঁধে করতে হয়, রিমুভ করা হয়। মানে আগামী দিনে যে রানটা করবে সেই প্রিপারেশনটা মাঠ থেকে নেওয়া হয়।
নেওয়া হয়, হ্যাঁ।
মানে আজকে রানটা হয়ে গেল, আজকে রানটা হয়ে গেল, কিন্তু শরীরে যে ব্যথা হবে, বিভিন্ন জায়গায় চোট পাবে, টান পড়বে, সেই সেই জিনিসটা যাতে সামনের দিনে বা আগামী কাল যেটা করতে হবে সেটার জন্য প্রিপারেশন যেটা বলে, সেই প্রিপারেশনটা কিন্তু মাঠে থেকেই নেওয়া হয়। এটা সব থেকে বেশি বেশি ইম্পর্টেন্ট। মানে একটা ভালো রানার বা মাঠে সাকসেস হতে গেলে এই জিনিসটা সব থেকে জরুরি। তো সুতরাং তোমরা যদি আসতে চাও, এরকম ট্রেনিং নিতে চাও, তাহলে আমাদের আইকে স্টাডি ফোর্স একাডেমিতে তোমাদেরকে আসতে হবে এবং তোমাকে প্রশিক্ষণ নিতে হবে জীবনে সাকসেস পেতে হলে। তো এইরকমই প্রত্যেক দিন সকালবেলায় একটা সুন্দর পরিবেশ, সুন্দর আবহাওয়াতে যে তোমার যে শরীর গঠন, মন গঠন, তোমার যে পরিশ্রমী যে মনোভাব, সেটাই তৈরি করতে আমাদের আইকে স্টাডি ফোর্স একাডেমি মানে তোমাদের কাছে অঙ্গীকারবদ্ধ।